বিসমিল্লাহির রহমান রহিম। সাম্প্রতিক সময়ের লিখিত নিয়োগ পরীক্ষায় আসা ইংরেজি অংশের পঁচিশ মার্কের সমাধান নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। সাথেই থাকবেন। এক, Write a paragraph in ten sentences on unemployment problem in Bangladesh. বাংলাদেশের বেকার সমস্যার নিয়ে দশটি বাক্যে একটি প্যারাগ্রাফ লিখতে বলছে। অর্থাৎ unemployment is one of the major problems in Bangladesh. বাংলাদেশে বেকারত্ব সমস্যা একটি অন্যতম সমস্যা। A large number of educated youths remain jobless after completing their studies. একটা শিক্ষিত যুব সমাজের বড় অংশ পড়াশোনা কমপ্লিট করার পরে চাকরিহীন থাকে। Every year thousand of graduate enter the job market. প্রতি বছর হাজার হাজার স্নাতকধারীরা এই চাকরির মার্কেটে প্রবেশ করে। But there are not enough jobs for them. কিন্তু তাদের জন্য পর্যাপ্ত পরিমাণ চাকরির ব্যবস্থা নেই। অ্যাজ এ রেজাল্ট, ফলে, frustration grows among the young generation. ফলে এই তরুণ প্রজন্মের মাঝে হতাশা বৃদ্ধি পাচ্ছে। The lack of industrial development is a key reason behind this crisis. মানে এই সংকটময় পরিস্থিতির পেছনের প্রধান কারণটা হলো আমাদের যে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট এগুলার অভাবের কারণে, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে না থাকার কারণে। মোরওভার, অধিকন্তু, poor skill development and limited vocational training make the situation worse. অধিকন্তু আমাদের যে নিম্ন দক্ষ উন্নয়ন এবং যে আমাদের সীমিত যে ভোকেশনাল যে ট্রেনিং রয়েছে, এই এগুলার কারণে আমাদের এই পরিস্থিতিগুলার সৃষ্টি হচ্ছে। Many people are also under employed, earning far less than they need. অনেক লোকজন এখনও বেকার এবং কি তাদের প্রয়োজন অনুযায়ী তারা আর্নিং করতে পারছে না। This problem affects এই সমস্যা প্রভাবিত করছে the economy, অর্থনীতিকে, and increase crime and social unrest, এবং যে ক্রাইম অথবা সন্ত্রাস এবং সামাজিক যে অস্থিরতা, হ্যাঁ, এগুলো বৃদ্ধি করছে। টু সলভ it, এটি সমাধান করার জন্য the government should create more job opportunities, সরকারের উচিত অধিক কর্মসংস্থান সৃষ্টি করা, অ্যান্ড ইনভেস্ট, এবং ইনভেস্ট করা উচিত ইন স্কিল বেসড এডুকেশন, এবং স্কিল বেসড যে এডুকেশন রয়েছে, অর্থাৎ দক্ষতা ভিত্তিক শিক্ষা, এটার উপরে গুরুত্ব দেওয়া উচিত। Everyone must work together to fight this growing challenge. এই যে ক্রমবর্ধমান যে চ্যালেঞ্জগুলা বৃদ্ধি পাচ্ছে, এগুলোকে প্রতিহত করার জন্য আমাদের অবশ্যই একসাথে কাজ করতে হবে। দুই, Fill in the blanks, শূন্যস্থান পূরণ করতে বলছে। A, there were many people at the concert, এখানে অ্যাট হবে, অর্থাৎ কনসার্টে বা অনুষ্ঠানে অনেক লোক ছিল। বি, ওয়াটার চেঞ্জ, হ্যাঁ, চেঞ্জের পরে ইন্টু বসে, অর্থাৎ ইন্টু ভ্যাপর, পানি বাষ্পে পরিণত পরিণত হয়। C number, would you please, আপনি কি দয়া করে ফাইন্ড আউট বাংলাদেশ, বাংলাদেশটি খুঁজে দিতে পারেন অন the map, মানচিত্রে। D number, he has great confidence, হ্যাঁ, কনফিডেন্সের পর আমরা প্রিপোজিশন ইন ব্যবহার করি, অর্থাৎ he has great confidence in his assistant, তার ব্যাপক আত্মবিশ্বাস রয়েছে তার সহকারীর প্রতি। E number, he is concerned about his faults, তিনি উদ্বিগ্ন তার যে প্রবলেমগুলো রয়েছে অথবা ভুল, এগুলো নিয়ে। তিন number, make sentences with the following phrases and idioms. A, close fisted man, কৃপণ। বাক্য, he is a close fisted man, তিনি একজন কৃপণ লোক, অ্যান্ড রেয়ারলি স্পেন্ডস মানি, তিনি খুব কমই টাকা ব্যয় করেন।
B number, by and by, শীঘ্রই। বাক্য, He will come back by and by, তিনি শীঘ্রই ফিরে আসবেন। সি, বেলো the salt, অর্থ নিম্ন সামাজিক অবস্থানে। বাক্য, ইন মেডিয়েভাল টাইম, মধ্যযুগীয় সময়ে, servants used to sit below the salt, চাকর বাকর অথবা কর্মচারীদের সামাজিক নিম্ন অবস্থানে রাখা হতো অথবা হ্যাঁ তাদেরকে নিম্ন জায়গায় বসতে বসতে দেওয়া হতো। D number, hit the sack, অর্থ শুয়ে পড়া। I think, আমার ধারণা, it's time, এটাই সময়, টু হিট the sec মানে শুয়ে পড়ার। ই, ফুল ফ্লেডেড মানে পূর্ণাঙ্গ। She is a she is a full fledged member of the community, তিনি এখন পূর্ণাঙ্গ একজন সদস্য কমিউনিটির। চার number, Transform the following sentences. এখানে নির্দেশ অনুযায়ী আমরা বাক্যগুলো চেঞ্জ করব। A number, I wish I could help the poor, আমার ইচ্ছা আমি যে গরিবদের হেল্প করতে পারতাম। এটা এক্সক্লেমেটরি করতে বলছে। হ্যাঁ, এটা হবে Would that I could help the poor. B number, In spite of his being healthy he is lazy, তার স্বাস্থ্য বা তিনি স্বাস্থ্যবান হওয়া সত্ত্বেও তিনি অলস। এটা আছে সিম্পল, করতে বলছে কম্পাউন্ড। আমরা কম্পাউন্ড করব যে দুইটি বাক্যের মাঝখানে যে কমা রয়েছে, কমার জায়গায় আমরা বাট ইউজ করব, আর শেষের সাবজেক্টটি আমরা প্রথম বাক্যে ব্যবহার করব। অর্থাৎ he is healthy, তিনি স্বাস্থ্যবান, বাট he is lazy, কিন্তু তিনি অলস। C number, An honest man will get his reward, একজন সৎ ব্যক্তি তার রেওয়ার্ড পাবে অথবা পুরস্কার পাবে। এটা কমপ্লেক্স করতে বলছে, আছে সিম্পল। এটা হবে The man who is honest, যে লোকটি সৎ, will get his reward, তাকেই পুরস্কার দেওয়া হবে। D number, You must shut the door, তোমাকে অবশ্যই দরজাটি বন্ধ করতে হবে। এটা passive. The door must be shut, দরজাটি বন্ধ করা হোক। E number, Do away with it, এটি দূরে রাখুন। এটার প্যাসিভ হবে Let it be done away with. এটিকে দূরে রাখা হোক। পাঁচ নাম্বার, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। বাংলা লেখা থাকবে, এটাকে ইংলিশে ট্রান্সফার করতে হবে। এ সাহিত্যের প্রতি তার অগাধ অনুরাগ রয়েছে। He is deeply fond of literature. B number, আমি তাকে নাচতে দেখলাম। I saw her dancing. C, উলুবনে মুক্তা ছড়িও না। Don't cast pearls before swine. D number, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। While there is life, there is hope. E number, ভিক্ষার চাল কাড়া আর আকাড়া। Beggars can not be choosers. ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। সেই সাথে একটি অনুরোধ, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।